ভারতীয় দুই ওটিটি প্ল্যাটফর্ম নেটফ্লিক্স ও জি ফাইভে গেল বছর মুক্তি পায় খুফিয়া ও করক সিং নামের দুটি হিন্দি সিনেমা। বিশাল ভারদ্বাজ ও অনিরুদ্ধ রায়চৌধুরী পরিচালিত এই দুই সিনেমায় অন্য শিল্পীদের সঙ্গে ছিলেন দুই বাংলাদেশি অভিনেত্রী আজমেরি হক বাঁধন ও জয়া আহসান। চলতি বছর ফিল্মফেয়ার ওটিটি পুরস্কারে এই দুই সিনেমার অন্য শিল্পীরা মনোনীত হলেও জায়গা পাননি জয়া ও বাঁধন। রোববার পহেলা ডিসেম্বর রাতে মুম্বাইয়ে বসেছিল এই পুরস্কারের আসর, যেখানে পুরস্কার পেয়েছেন খুফিয়া বাঁধনের সহ অভিনেত্রী অমিকা গাব্বি। ফিল্মফেয়ারে প্রতিবেদনে বলা হয়েছে, রোববারের এই পুরস্কারের আসরে তিনটি ক্যাটাগরিতে পুরস্কার দেওয়া হয়। এ সময় ষোলোটি পুরস্কার বাগিয়ে বাজিমাত করে হীরামন্ডি। ঠিক তারপরেই রয়েছে গানস অ্যান্ড গুলাবস, এই সিরিজের ঝুলিতে বারোটি পুরস্কার। এছাড়া ওয়েব ফিল্ম বিভাগে খুফিয়ার জন্য সেরা সহ অভিনেত্রী হয়েছেন অমিকা গাব্বি।